আজকের ঘটনা কি?
আজকে আপনারা দেখবেন টিকটক ভাইরাসে আক্রান্ত কিছু মানসিক রোগী।
এই সময় কম, শুরু করো।
বুকের ভিতর নরক জ্বালা জলে ধিকি ধিকি, বেঁচে আছি জিন্দা মারা আর কি আছে বাকি।
মুরব্বি মুরব্বি,
ভালোবাসা বলে ভাবে নাই রে দুনিয়া, জন বল পাখিটা আজ চিন্তাই কাইরা নাই রে।
ছোট্ট একটা রিকোয়েস্ট করে, তুই খালি কষ্ট করে পাঁচ মিনিটের লেগে আয়া পড় ভাই। পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
দাদু, আপনি কামটা করলেন কি? আপনিও টিকটক ভাইরাস দ্বারা আক্রান্ত। আপনার ঘরে কি ছেলে মেয়ে বা নাতি নাতনি নাই? তাদেরকে বলবেন আপনার দুই পায়ে যেন শিকল দিয়ে বাঁধতে রেখে দেয়। দেখা গেছে আপনি পাগল হইতে হইতে কিনা কিছুদিন পর মানুষ কামড়ান শুরু করেন। যাই হোক, চলেন আমরা পরের মানসিক রোগীকে দেখে আসি।
নেক্সট।
তুমি কি তোমার চোখে গাঁজা চাষ করো? দেখলেই নেশা হয়ে যায়।
কি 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 আরেকবার বলুন কি?
তুমি কি তোমার চোখে গাঁজা চাষ করো? দেখলেই নেশা হয়ে যায়।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
এইসব আবালচোদা টিকটকারদের কারণেই আজকাল যারা হুজুর কিংবা আলেম আছে তাদেরকে অসম্মানিত হতে হয়। এইসব বোকাচোদা টিকটকারদের তিন বেলা রুটিন করে থাবড়াইলে ওরা ঠিকই যাইবে, আমার মনে হয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
নেক্সট।
এই বাচ্চু, এই এই বাচ্চু, মনে আছে এই রুমে কি হয়েছিল? তুমি আর আমি ছিলাম, ভুলে গেছো? আজকে তুমি ভুলে গেছো বাচ্চু।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাইরে, আপনারা যদি পাগল দেখার জন্য পাগলা গারদে যেতে চান তাহলে আমি বলবো আপনাদের এখন আর পাগলা গারদে যেতে হবে না। আপনারা যদি বিনামূল্যে পাগল দেখতে চান তাহলে টিকটক অ্যাপে ঢুকে পড়ুন, তাহলেই দেখতে পাবেন এইরকম হাজার হাজার এবং অসংখ্য পাগল। এতক্ষণ আপনারা যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।